তো বন্ধুরা, তো এই যে লাইভে আমি আবার চলে আসলাম আমার যে ইউটিউব চ্যানেল PC blog থেকে। তো তোমরা দেখতে থাকো, এবার লাইভটাতে জয়েন করো তাড়াতাড়ি করে, আর সাবস্ক্রাইব করে দাও, আর সবাইকে শেয়ার করো। দেখো আমি ফেসবুক থেকে না ইউটিউবে লাভ আছে, ফেসবুকে কেন দেখো কি দৃশ্য তোমরা দেখো, বাড়িঘর বান্দর হনুমান বসে আছে, বানর বানর বসে আছে। তোমরা তাড়াতাড়ি জয়েন করো লাইভে। দেখো কি সুন্দর স্কাই ল্যাবটে ভাই স্যান্স, এই যে হনুমান আয়, কি নিবি আয় আছে, শোনো অত সহজ না।
ওরা থাকবে না, নিয়ে হাতে ধরবে, কারণ দেখো মেয়ে চলে গেছে, কেউ কোথায় গিয়ে পড়েছে, হাতে হাতে খাওয়া মেরে নিয়ে চলেছে।
কার হাতে ধাওয়া মারছে, কার হাতে ধাওয়া নিয়ে গেছে, কার হাত থেকে?
কেন ওরকম করলে কেন?
এই তো দেখি করে জয়েন করে।
মেয়ে কি করে? হ্যাঁ,
হ্যাঁ, নাম আছে দেবিকা সিংহি, বুঝেছো? এটাই নাম আছে।
মেয়ে কি করে?
কি নাম রাখছে
হ্যাঁ,
কি নাম রেখেছে ওদের?
দেবিকা সিংহি।
আর ওই এদের কি নাম রেখেছে এদের?
বড়টার নাম রাখছে সিংহি, আর কারা যায় ও বড় তো চলে যায়, বড়
ফল, ওয়াটারফল, ও ওয়াটারফল, এরকম ওয়াটারফল, ওয়াটারফল,
কোথায় ওয়াটারফল?
আর ওদের কি নাম
পাহাড়ের জল, এটা পাহাড়ের জল,
কি নাম?
পাহাড়ের জল। লাইভটা 1 মিনিট 59 সেকেন্ড চলছে। তখন 10 জন একসঙ্গে জয়েন করেছিল রামসেতুতে, রামঝুলাতে।
তোমাদের বাড়ি
এখন আমার দুজনের বাকি, সৈকতের জন্য, ওই সৈকতের না, ওই প্রসাদ আর হচ্ছে গিফট সুমন্ত দিদির জন্য, আর হচ্ছে ওই সুমন্তের জন্য। দিদির জন্য কিছু একটা নিতে হবে, হ্যাঁ প্রসাদ প্রসাদ যাই হোক নিতে হবে একটা। সব দুটোর পর চলে যায় সৈকতের দিদি বাড়ি চলে যায় দুটোর পর। সৈকতের দিদি স্মার্ট জিম টিম করে, কিন্তু এখনো জিম করে, এই জিম করে একদম শরীর কোনো রোগ ব্যাধি থাকে না, একদম ফ্রি, একদম প্লেন ছিমছাম। তাহলে কাজ এমনি করে ব্রাহ্মণ, হ্যাঁ তাহলে বড় ব্রাহ্মণের মেয়ে কিন্তু বিয়ে করে কাজ করে তাহলে তো জিম করে কিন্তু স্মার্ট, এমনি এমনি আমাদের ইংলিশে বলতে তো স্মার্ট ওয়াচ পরে, জিম করে,
ও তোমার দিদি ও ব্রাহ্মণ কাকের সাথে বিয়ে
হোমিওপ্যাথি শালা ইয়ে দেওয়ার হোমিওপ্যাথিক ডাক্তার, কথা বলে এমনি বলে।
কি বলছিস তুই? কার বিয়ে কর কি? কার বিয়ে কর কি বলছে? আর তুমি কি কথা বলো? তোর কি মাথা খারাপ হয়েছে? তো মাথা খারাপ হয়েছে? আরে সৈকত দিদির রেসপেক্ট আমার থেকে ছোট, তোকে সম্মান দিতে হয়। কি বলিস তুই?
বড় কাউকে বিয়ে করবে নাকি তুমি?
আরে কি কথা বলিস পাগল নাকি?
অনেক
কি কথা বলে তোমার? কি কথা বলে? একটা
না না, আমি দেখি
আমার থেকে 1 বছরের ছোট, 1 বছরের না 2 বছর। পাগল নাকি আমি?
বড় কাউকে বিয়ে করবো
অত না না অত অত না, কি সব কথাবার্তা বলে। আরে লাভ ম্যারেজ, লাভ ম্যারেজ বোঝো না, ব্রাহ্মণ।
না, ব্রাহ্মণ তো তোমরা।
বাহ বাহ, তাহলে কি?
তাহলে ভালো, তাহলে তুমি দেখতে ভালো দেখতে
না না হয় নাকি? সবার সঙ্গে সব কিছু মানায় না। আরে সৈকতের দিদির সঙ্গে আমার না না মানায় না, একটা মানানসই থাকে।
চেনা জানা
সৈকত দিন দেখতে খারাপের জন্য দেখতে শুধু নায়িকা, মানে কি বলবো, সিরিয়ালের নায়িকাদের মতো, মানে কোনো সিরিয়ালে ছবি দেখেছো তো?
কেমন দেখতে খারাপ, নায়িকা নায়িকা দেখতে। হ্যাঁ
মা তো তুই অবাক হয়ে গেছে।
ওই আমি দেখেছি, হ্যাঁ
ছবি দেখেছো তো? পুরো একদম মানে কি বলবো, সবাই ভিডিও দেখতে হবে, গর্জিয়াস পুরো বলে।
খুবই সুন্দর,
জিম করে এমনি এমনি ফিটনেস, বডি ফিটনেস বজায় রাখে।
তাহলে তো করতেই পারে।
মনে কর জন্মদিনে
হ্যাঁ
আমি কিন্তু দেখতে কেমন জানি না। আমি বুঝেছি কেন বিয়ে করবে না, ঠিক করে না।
জিম করে, ফিগার মেনটেন করে, অত সহজ নাকি?
বাবুর সাথে ঝগড়া হলে একটা বেশি মারবে, বাবু
আর বিয়ে হয়ে গেছে, ছেলে হয় না,
বিয়ে হয়ে গেছে তাহলে।
দুজন লাইভে জয়েন হলো এইমাত্র আমার ইউটিউবে, বুঝতে পারছো? দুজন জয়েন, দেখি কারা কারা জয়েন হয়। একজন লাইক পাঠিয়েছে, তাদেরকে সবাইকে যে লাইক পাঠিয়েছে তাকে thank you, thank you very much. তো আরও everybody please join my YouTube channel and see more type of video and share your friends and your relative. তো 22 জন জয়েন করেছে, 22 member my Facebook friend join my YouTube channel. So thank you for everyone for supporting me. So and any other my friend, please quick join and see my video live and live streaming, and everybody know this is my PC blogging channel, and everyone you know, and you see very type of different type of video my YouTube channel. I am trying to I am trying to doing very type of video making for your my channel and upload for you. So please join me. Okay, so one person again joined. So okay, and 2 likes. Thank you everyone. So support me. So keep watching my YouTube channel and see next video. So continue watching my channel. So আপনারা সবাই দেখতে পাচ্ছেন সুন্দর ভিডিও, তো দেখতে থাকুন এই লাইভটাতে, আর সবাইকে শেয়ার করে দিন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিন। তো আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিন, আরও নতুন নতুন ভিডিও দেখবো। এখন আপাতত লাইভটা দেখতে থাকুন আর এনজয় করুন, আর তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন। আমাদের চার্জই শেষ হবে, দেখছি চার্জ শেষ হয়ে যাবে লাইভ করতে করতে। তোমাদের কেমন লাগছে লাইভটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আমি বুঝতে পারছি তোমরা সবাই লাইভটা দেখছো এবং লাইক করছো, ভালো লাগছে তোমাদের অবশ্যই, তো তোমরা কমেন্ট করে দিও। সো দেখতে থাকো লাইভ স্ট্রিমটা। কে কার কথা বলছো? কে? দেখো বন্ধুরা, এখানটা দেখো, এখানে খাই রয়েছে, দেখো। আমার হনুমানটা মোবাইল দিতে গেছিল, একটা বলো হনুমান।
ये सब गाड़ियां इधर को जो जा रही है उस मंदिर पे ही जा रही है।
তো
পাওয়ার ব্যাংক কিনেছো?
এই দীপকের কথা শুনে ঠাকুর জানিস আন্টি,
আপনারা দেখতে পাচ্ছেন তো হনুমানগুলো দাঁড়িয়ে রয়েছে, হনুমানগুলো মোবাইল ছাবু মানে নেওয়ার চেষ্টা করছিল, মানে সেরকম করার চেষ্টা করছিল, বাট আমি সেটা বুঝতে পেরেছি।
খায় না,
যাই হোক, এখানে এরকমই হয়, হনুমানগুলো এরকমই করে। তো যাই হোক, তোমরা দেখে থাকো।
কে কে
ওই যে পরিমণি
তো পাহাড়ের গায়ে গায়ে ছোট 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 ঘর রয়েছে পাহাড়ের নিচে। এটা তো পাহাড়, পাহাড়ের মধ্যে এটা কি সুন্দর। তো তোমরা বলবে এগুলোকে কি বলে।
তোমার
দেখো সাইডে কত খাদ রয়েছে, গাড়িটা খায়, গাড়িটায় খাদ, এই যে খাদ, খাদে তোমাদের ব্যারিকেড দেওয়া রয়েছে। যাচ্ছি পুরো কতটা ফুট, 1000 ফুট 2000 ফুট খাদ রয়েছে। তো মানে খুবই সাবধানে চালাতে হয় ড্রাইভারদের।
এ তুমি খাবা বাদাম?
কি বাদাম
নাও কয়েকটা নাও।
ভালো লাগছে না, দাও।
বাবা তো দেখি
উফ, সাথে করবো না কি করবো?
বাবা তুই বমি কর হবে, এই যে পাহাড় না, পাহাড় না।
কে বমি করছে? কে বমি শুরু হয়ে গেছে? বাহ বাহ বাহ।
জল দিতে, জল দিতে।
তাহলে আমি কিভাবে কন্ট্রোল করছি চিন্তা করো, কত কিছু খেয়ে খুয়ে কন্ট্রোল।
কি দিলে ওষুধ? ওষুধ তো এরকম দিয়ে হবে কেন? এইসব পাহাড়ি এলাকা, পাহাড়ি এলাকা তো।
ও আমাকে দেখতে পাচ্ছ? এ আমার গায়ে ভাই, ও আমাকে দেখতে পাচ্ছ? এ আমার গায়ে ভাই, আমি ব্লগিং করছি।
বমি হবে।
দাও তো বাদামটা খেয়ে নিই আমি, দাও দাও বাদাম খাই, ছুড়ে দাও, ছুড়ে দাও, ছুড়ে দাও। হ্যাঁ এই তো, thank you,
কটা বাজে এখন?
thank you, যাও। দারুণ দারুণ দারুণ।
দাঁড়াই,
তবে হ্যাঁ, এই কাজটা ভালো করছে ও, বাদামটা নিয়ে ভালো কাজ করেছে, বাদামটা দরকার।
আমি তো বললাম আমার কেউ দাও, আমি বললাম ও নিচ্ছিল না, আমি বললাম বাদাম না নাকি, আমি বললাম
ও তুমি বলেছো না, ও নিজে থেকে, তুমি বলাতে নিজের বুদ্ধিতে না, ও বাবা,
ও তো আগে বাদাম কোনো দরকার নেই।
ও মানে না না, ও বাদাম নিয়েছে, আমার মনটা
ও নিজের বুদ্ধি, তাহলে ঠিক আছে।
দেখ অন্য
করছিল বাদাম বাদাম হলে ভালো হতো, তারপরেই দেখে ও বাদামটা নিয়েছে, আমি বললাম না ও
ও ও সেইটা, হ্যাঁ পাহাড় দেখছি তো,
তুমি কি
এরকম টিভিতে দেখায় না, টিভি সিরিয়ালে সেই, ঠিক আছে তো, টিভিতে দেখায় না, দেখায় তো, ঠিক বললাম তো, হ্যাঁ টিভিতে দেখায় তো, এরকম যাচ্ছে কিসব বইয়ে সেই সব সেই পাহাড়ি এলাকাতে যাচ্ছে, দেখুন ঠিক বলছি না?
সব দেখছি তো
হ্যাঁ দেখতে পাচ্ছ তো?
পাহাড়ি লাগে।
ওই তো পাহাড়
হ্যাঁ
মাঝখানে মাঝখানে পাহাড়।
হ্যাঁ, বাদাম খেয়ে ভালো হয়েছে, বাদাম খেতে হবে, নাহলে হবে না মাছ। আবার হালকা হালকা।
বাদাম খাবি?
হুম, কি তোমার বমি আসছে নাকি?
আরে কোন দিচ্ছে?
ও এ রাম, তাই বাদামটা দাও, বাদাম বাদাম দাও, বাদাম দাও। দেখো দেখো এবার প্রত্যক্ষ দৃশ্য দেখো। তো বন্ধুরা আমি মাথা ঘোরাচ্ছে ভাবে বাদাম খাচ্ছি। যাই হোক, তো তাহলে লাইভটা এখন আপাতত একটু বন্ধ করি, আবার লাইভে আসবো, ঠিক আছে?
যারা এরকম করবে।
ঠিক আছে, তোমার ভিডিওটা শেয়ার করে দিও, আর তাড়াতাড়ি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, ওকে?